আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে করোনা সম্পর্কে সতর্কতামূলক একটা ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। আপনারা যেহেতু সতর্ক থাকেন। আমাদের মনোহরগঞ্জে অনেক হোটেল রেস্টুরেন্ট রয়েছে, সবগুলোর মধ্যে সেফটি, হাতের গ্লাস, চুলের ক্যাপ এবং আরও আনুষঙ্গিক সেফটির ব্যাপার রয়েছে। এগুলো কিন্তু আসলে অনেক হোটেলে বা রেস্টুরেন্টে এখনও ব্যবহার করে না। তবে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের মনোহরগঞ্জ কিন্তু একটা সতর্কতামূলক থাকা দরকার, কারণ সারা বাংলাদেশে যে মহামারী আকার ধারণ করছে করোনা, সবাই একটু সতর্কতাভাবে থাকবেন। কারণ আমাদের দেশটা কিন্তু এখন করোনার রোগী মোটামুটি আস্তে আস্তে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যে যার অবস্থান থেকে আপনারা একটু দূরত্ব বজায় রেখে সব কিছু মেনটেন করবেন। প্লাস আপনাদের যে কোনো ধরনের সর্দি, কাশি, জ্বর কিংবা আনুষঙ্গিক হলে দেরি না করে সাথে সাথে আপনারা হসপিটালে গিয়ে ডাক্তার দেখাবেন। সরকারি হসপিটাল 24 ঘন্টায় খোলা থাকে, আপনারা গিয়ে ওখানে নক দিলেই হবে। তবে সবগুলোর মধ্যে কিন্তু আপনারা দূরত্ব বজায় রাখতে হবে। আপনারা যে যার মতন করে খেয়াল খুশি মতন করে আপনারা আগের মতন মিশবেন না। সীমিত সময়ের জন্য আপনারা যতটুকু দূরত্ব বজায় রাখবেন আপনাদের পরিবার ততটা সুরক্ষিত থাকবে, সেটা আপনারা হয়তো জানেন না। আপনারা জানেন যে করোনা সারা বাংলাদেশে এখন আস্তে আস্তে আবারও বৃদ্ধি পাচ্ছে। আপনারা অবশ্যই একটু দূরত্ব বজায় রাখবেন। হোটেল, রেস্টুরেন্ট কিংবা চা দোকানে আপনারা খেতে গেলে অবশ্যই কাপটাকে ভালো করে গরম পানি, চা খাওয়ার আগে অবশ্যই কাপটাকে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে এটা খাবেন, ওই কাপটা খাবেন। যেহেতু এটা ওয়ান টাইম না, তখন আপনারা এগুলা কিছু কিছু পলিসি আপনারা এগুলো মেনটেন করবেন। কোনো খাবার যদি ধরতে হয় তাহলে এগুলো হাতের গ্লাস দিয়ে ধরতে হবে, যেহেতু চুল না পড়ে খাদ্যের মধ্যে, সেজন্য মাথার ক্যাপ ব্যবহার করতে হবে, মুখে মাস্ক ব্যবহার করতে হবে। আর সতর্কতা অবলম্বন, সতর্কতার কোনো বিকল্প নেই। আপনারা যে যত বেশি সতর্কতা থাকবে সে তত বেশি সুরক্ষিত থাকবে, সেটা হয়তো আপনারা জানেন না। তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা আপনা থেকে ছড়িয়ে যেতে পারে, আপনার পুরো ফ্যামিলি আক্রান্ত হয়ে যেতে পারে, করোনা আক্রান্ত। তো আপনারা দেরি না করে অবশ্যই আপনারা যে যেখানে আছেন অবশ্যই হোটেল, রেস্টুরেন্ট কিংবা চা দোকানে যে যেখানে সেফটির একটা ব্যাপার সেটাভাবে অবশ্যই মেনটেন করবেন। আর আমরা উপজেলা প্রশাসন কর্মকর্তারা যারা রয়েছেন অবশ্যই ওনাদেরকে তদারকির মাধ্যমে এগুলো অবশ্যই নিশ্চিত করবেন, কারণ এগুলো নিয়েও একটু অভিযান চালানো দরকার। খাদ্যর কী অবস্থা, মানসম্মত কিনা, বাসি খাবার, পুরনো খাবার, পুরনো তেল মেল এগুলো আর রয়েছে কিনা, আবার অন্য অন্য আনুষঙ্গিকও দেখা দরকার। তবে করোনা যে একটা ছড়াছড়ি, সবার এই দূরত্ব থাকা, হাসি, সর্দি, কাশি, এই জ্বর আবিজাবি এগুলো যেহেতু অনেকেরই লক্ষণ রয়েছে, অবশ্যই বাজারে বা দোকানপাটে আড্ডা না দিয়ে চিকিৎসা থাকা অবস্থায় বাসায় নেওয়াই বেস্ট, ভালো। এতে আপনার এলাকার লোকও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, আরও অন্যান্য পাড়া প্রতিবেশীও ভালো থাকবে। আর কি বলবো, আপনারা করোনা যে একটা মানুষের মধ্যে আবারও ছড়িয়ে যাচ্ছে, সেটা আপনারা আসলে পরে বুঝতে পারবেন যখন মনোহরগঞ্জের ভিতরে মানুষ অসুস্থ হয়ে পড়বে 4-5 জন, তখন আপনাদেরকে মাথাটা অনেক লড়বে, এর আগে লড়বে না। তারপরও আপনারা সতর্কতাভাবে থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।